আল্লাহ বলে কি রে তারা ঘটনা কি এত খাবার কেন আল্লাহ রোজা রাখছে কি চায় আল্লাহ চায় তো আল্লাহ আপনার ভয় আমার দেখছে না নাম দেখে আল্লাহ জান ফেরেশ তাদের মুখ থেকে বের করা হবে সোমান আল্লাহ আমার জাহান নাম দেখেছি কিনা বল তারা বলে না জাহান নাম দেখে নাই আমার জান্নাত দেখেছে কিনা বলো জান্নাত দেখে নাই কিছুই দেখে নাই আপনারেও দেখে নাই আল্লাহ আবার খুশি হয়ে যাবে আমার খুশির জন্য আমার ভয়ে তৃষ্ণার্থ ক্ষুধার্থ সামনে খাবার হাত বাড়ালেই খেতে পারে গ্লাসটা তুললেই পান করতে পারে আমার ভয়ে খায় না আমার ক্ষমা চায় আমার কাছে ক্ষমা প্রার্থনা করে এখন আমার বান্দা যা দোয়া করবে বান্দার সব দোয়া আমি কবুল করে নেব আল্লাহর ভালোবাসা সফট কর্নার খুব গ্রো করে যোগ্য যে খুব মারতে হবে ঠিক কি না সময় মতো কাজ করতে হবে সময়ের এক ফোর অসময়ের দশ ফোর সময় মতো এক ফটা দিলে যেই লাভ অসমের দশ ফোঁটা দিলে ওই লাভ হবে না সময় মতো কাজ করতে হবে ইফতারের মুহূর্তে দোয়া বাইনাল আজানি ওয়াল একামা আল্লাহ হাবিব বললেন আর দ আ বাইনাল আজানি বলে খামা আজান এবং একামতের মাঝখানে দোয়া করলে ওই দোয়াল্লা কখনো ফিরিয়ে দেয় না জোহরের আজান হইছে সুন্নত নামাজ পরে বসে আছেন মোয়াজ্জীন সাহেব আসে না ইমাম সাহেব বেরোয় না এই সময়টা অনেকে কৃষি করে দড়ির দিকে তাকায় থাকে মোবাইল টিপে পাশের লোকের সাথে কথা বলে কিন্তু এটা যে এটা হাই টাইম টু মেক দোয়া এটা যে দোয়া করার সবচেয়ে দামি সময় এটা অনেকে টেরি পায় না ইউসুফের খিলের ভাইয়েরা আপনাদের মনে থাকবে তো আজান আকামতের মাঝখানে সময় পাইলে কি করবেন লিস্ট করবেন কি কি লাগবে আল্লাহ আমার টাকা লাগবে আল্লাহ আমার পয়সা লাগবে আল্লাহ আমার স্বাস্থ্য খারাপ সুস্থতা লাগবে আল্লাহ আমার ছেলে নাই ছেলে লাগবে আল্লাহ আমার মেয়ে নাই মেয়ে লাগবে আল্লাহ আগামী ইলেকশনে আমি দাঁড়াইতে চাই আমার তুমি চেয়ারম্যান বানাই দিও এগুলো লিখবেন পারবেন কথা কয় না পারবেন পারবেন সুপার শপে গেলেন কি কমান পড়ছে নাকি আপনাদের দোয়া হ্যাঁ ও চেয়ারম্যান সাহেব আপনি মা তো এই যে এগুলো লিখবেন সুপার শপে গেলে কিন্তু আমরা লিস্ট করি চাল লাগবে ডাল লাগবে রসুন লাগবে পেঁয়াজ লাগবে ধরিনা লিস্ট দেখেন দুনিয়ার জন্য কত কনশ্রা আছে আমরা কত সচেতন কিন্তু আল্লাহর কাছে কি চাওয়া লাগবে ওইটা নিয়ে টেনশন নাই

সাহায্য করতে না। ওনারা বসে বসে তাসবিহ পড়তেন লম্বা সময়। তাসবিহ পড়ে আর করে করেন কবুল হবে। আয়াতুল কুরসি পড়বেন। কবুল করে নেবে কে? আল্লাহ। من قرأ آية সালাওয়া دبر كل صلاة مكتوبة لم يمنعه من دخول الجنة إلا الموت। প্রত্যেক ফরজ সালাতের পরে যে একবার করে আয়াতুল কুরসি পরে তার জান্নাতে ঢোকার ক্ষেত্রে আর কোনো বাধা নাই। একটা জিনিস ছাড়া মরণ। মরে না তাই জান্নাতে যায় না। মরলেই জান্নাতি। আর পড়েন সুহান্লাহ